এখন আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার, মুরাদনগর, কুমিল্লা, তিনি আমাদের মাঝে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করবেন। স্যারকে ওনার বক্তব্য উপস্থাপন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
Hello hello. Najimuddin Bhuiyan বালিকা উচ্চ বিদ্যালয় 2025 সালে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকে এই অনুষ্ঠানের উপস্থিত সকল অতিথিবৃন্দ ও এলাকার অভিভাবকবৃন্দ, বিভিন্ন বিদ্যালয়ে এই বিদ্যালয় সহ বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষকবৃন্দ এবং প্রেস এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বিশেষ করে যাদের উদ্দেশ্য করে আজকে এই প্রোগ্রাম, এই বিদ্যালয়ের সকল শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ প্রতীক্ষার পরে এক বছর পরে আমরা এই প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সবাই উপস্থিত হয়েছি। শুরুতে আমি একটু হাত দেখব, আমি হাত দেখবো মানে গণনা, হাতের রাশি গণনা করব না, একটু হাত দেখবো। ক্লাস 6 এর কারা কারা আছে একটু হাত তুলে দেখাবো। Class 6, class 7,
7 দাঁড়াও, 7 হাত দাও,
ক্লাস 8, আপনি বলার দরকার, আপনি বসেন। ক্লাস 9, ক্লাস 10, পরীক্ষার্থী, পরীক্ষার্থী। আচ্ছা, আজকের প্রোগ্রামে পুরস্কার নেবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সব বিভিন্ন ইভেন্টে পুরস্কার নেবে, তাদের হাত দেখবো একটু। এত অল্প, এতগুলো প্লেট, অনেক পুরস্কার। বাকিরা কোথায়? আমি অনেক দূরে থেকে এসেছি এবং আরো অনেকগুলো প্রোগ্রাম আছে। আমি আশা করি পুরস্কার যারা পাবে এক মিনিটের ভিতরে এখানে চলে আসবে, তাহলে কেউ পুরস্কার পাবে না, সব নিয়ে যাবো গাড়িতে করে। যখন বৃষ্টি হয়, কোনো এলাকায় যখন বৃষ্টি হয়, একই সাথে বিভিন্ন ফসলের গাছ থাকে, বিভিন্ন ফলের গাছ থাকে। কোনো গাছ পানি বেশি প্রয়োজন হয়, কোনো গাছে কম প্রয়োজন হয়, কোনো গাছে না হলেই চলে। আমি যখন কথা বলবো, কথা বলে কারোর জন্য একেবারে 100% প্রয়োজন, কারোর জন্য কম হলেও প্রয়োজন। তো সেক্ষেত্রে কথাটা শোনার জন্য অন্তত এই বিদ্যালয়ের সবাইকে একসাথে পাবো এই আশায় রেখেই আজকে এই প্রোগ্রামে এসেছিলাম, কিন্তু সবাই উপস্থিত নেই।
আমরা যে হাত তুললাম, যারা পুরস্কার পেয়েছি তারা আবার হাত তুলে তো দেখি পুরস্কার পাচ্ছি, পেতে যাচ্ছি। যারা হাত তুলছে কষ্ট করে, হাতের অনেক ওজন আছে, এই জন্য কারো হাতটা মাথার উপরে চলে আসে, কেউ এতটুকু উঠায়। হ্যাঁ, তাদের জন্য বাকিরা একটু হাততালি দেব। মসজিদ তো পাশে, আওয়াজ কি শোনা যায়? আচ্ছা, আমরা হাতে তালে দিয়েছি। হাতে তালের জন্য কি লাগে? হাত নামিয়ে ফেলি। কি লাগে হাতে তালের জন্য? এক হাতে কি তালে দেওয়া যায়? দুই হাত লাগে। দুই হাতে কয়টা আঙ্গুল? পাঁচটা। আমাদের হাতে এক হাতে কয়টা আঙ্গুল? আমি একটু আবার হাত দেখবো, এই আঙ্গুলের নাম জানি কয়জন? পাঁচটা আঙ্গুলের নাম জানি। হাত তুলছে কে জানি? ওকে অর্ধেক তুলছে না পুরা তুলছে, বুঝে নাই। অর্ধেক না পুরা? পুরা। একজন জানে, দুইজন। এদিকে আমরা এত পড়ালেখা করে এত শেষ করে ফেলতেছি, নিজেকে তো চিনি না, নিজের আঙ্গুলের নামই তো জানলাম না। কি বলবো? সক্রেটিসের সে বিখ্যাত উক্তি, নো দাইসেলফ, নিজেকে জানো। আমার নিজেকে জানি কিনা আমি? তাহলে যে জানে তার কাছ থেকে একটু শুনি। যে জানে, এদিকে না হাত তুললো কে জানো? হ্যাঁ, ওখান থেকে বলো। হ্যাঁ হ্যাঁ, বাংলায় বলো। না, হেল্প নেওয়া যাবে না তো, যে এটা তো চুরি। আমরা তো এই শিক্ষার জন্যই আসছি। আমি যে বিষয়টা বলি, আমরা যখন পরীক্ষা উত্তীর্ণ হব, ডানে বামে দেখতে পারবো না। আমি ভালো, আমার আগে মাধ্যমিক অফিসার উপজেলার অনেক দক্ষ এবং জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত, উনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছে। আমি লক্ষ্য করছিলাম যে কেউ কেউ শুনছে, কেউ কেউ পাশের জনের সাথে কথা বলছে, পিছনে কথা বললে ভাই এখানে থাকা যাবে না, তাহলে আমি যে কথাটা বলবো আমার মুখ থেকে কথাটা বের হবে না। একটু অ্যাটেনশন দিতে হবে, অল্প একটু সময়, আমাদের সময় চলতেছে, আমি বেশি কথা বলবো না। আমরা যখন ভালো মানুষ হওয়ার কথা বললো, আমি যদি ডানে বামে পরীক্ষার হলে দেখি যে আমি নিয়ত করে ফেললাম যে আমি পাশ করবো এসএসসি কিংবা স্কুলে পাশ পরীক্ষা বা স্কুলের পরীক্ষাগুলো ডান বামের থেকে দেখে লিখবো, তাহলে আমি ভালো মানুষ হতে পারবো? আমার নিয়তটা ঠিক করতে হবে। আমি এই বিল্ডিংটা কয়তলা? দোতলা, দোতলা বিল্ডিং। আচ্ছা, আমি যদি প্রথমে নিয়ত করি, সংকল্প করি আমি বিল্ডিং এর ছাদে উঠবো, তাহলে আমি কি নিচে বসে থাকতে পারবো না ছাদে ওঠার জন্য চেষ্টা করব?
আচ্ছা, যদি নিয়ত করেন আমি প্রথমে নিচতলাতেই থাকবো, তাহলে উপরে উঠতে পারবো? পারবো? কেউ কেউ হয়তো উঠতে পারি, নাকি কেউই উঠতে পারবো না। আমার যদি ডিটারমিনেশন যেটা থাকবে, আমার এম যেটা থাকবে, উদ্দেশ্য যেটা থাকবে, আমি ততটুকুই যেতে পারবো। এর থেকে বেশি যাওয়াটাই অ্যাক্সিডেন্ট। সফলতা, সাফল্য কখনো অ্যাক্সিডেন্ট না, এটা হচ্ছে দীর্ঘ সময়ের একটি চেষ্টার ফসল। আমি অনেকদিন চেষ্টা করে আমি এই রেজাল্টে আসতে পারবো। এদিকে যারা দাঁড়িয়ে আছে, সামনে সিট আছে, সিটে বসে যাই। আমি আমার চেষ্টা থাকবে, যখন এই সেই চেষ্টা অনুযায়ী আমি কাজ করব, যে ইচ্ছা অনুযায়ী আমি কাজ করব, আমার যে টার্গেট থাকবে, টার্গেটকে লক্ষ্য রেখে যদি আমি এগিয়ে যাই, আমি আমার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে না পারলেও একটু নিচে তো দোতলা তো উঠতে পারবো নাকি? সিঁড়ি আছে, অনেক কষ্ট, সিঁড়িগুলো অনেক বড় বড়, উঁচু উঁচু, কষ্ট করে দোতলাতে উঠতে পারবো যদি ছাদে উঠতে নাও পারি, কিন্তু আমার টার্গেটে যদি নিচতলায় থাকে আমি উপরে উঠতে পারবো। ঠিক তদ্রূপ আমাদের জীবনে, আমাদের জীবনের লক্ষ্যে আমি কতটুকু পৌঁছবো, কোথায় যাব, আমাকে যদি একটা টার্গেট থাকে যে হ্যাঁ আমি একজন প্রথম টার্গেট, আমি একজন ভালো মানুষ হব। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের সেই যে প্রচেষ্টা, জাগো গো ভগিনী, ভগিনী মানে কি? বোন। সে বোনদেরকে জাগ্রত হতে বলছে। আজকে এটা তো বালিকা স্কুলই, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে কো কারিকুলাম আছে, মানে পাশাপাশি ছেলে মেয়ে আছে, দেখা যায় মেয়েদের তুলনায় ছেলের সংখ্যা কম না বেশি? অনেক কম। এখন পরে আবার সাখাওয়াত হোসেনের পরিবর্তে আবার ভবিষ্যতে হয়তো আরো একজন জন্ম হবে, তিনি লিখবেন জাগো গো ভাইয়েরা। অবশ্য একজন বিখ্যাত কবি একটি কবিতা লিখেছেন যে জাগো বাহে কুণ্ঠে সবাই, তো সেই বায়েকে বাহে, এটা রংপুরের ভাষায়, আমাদেরও এরকমই আসতে হবে। এই পরিক্রমায় আমরা যখন মেয়েরা শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যা বেশি, সেখানে আমরা পাশ করে কতটুকু যাব? এই যে আমাদের মাধ্যমিক অফিসার বললেন যে আমি কি শুধু অষ্টম নবম শ্রেণী পার হয়ে আমাদের সামাজিক বাস্তবতায় বাল্য বিবাহের শিকার হব, নাকি আমার টার্গেট থাকবে আমি পড়ালেখা করে প্রতিষ্ঠিত হব? বিয়েটা জীবনের একটি অংশ, ধর্মেরও একটি অংশ, আমি আমার এটি হবে, কিন্তু আমার টার্গেট যদি পড়ালেখা না থাকে, আমার বাল্য বিবাহের মাধ্যমে সামাজিক যে ব্যাধিগুলো আছে, যৌতুকের মতো ব্যাধি আছে, এর ভিতরে আমি জড়িয়ে যাব। তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই যদি বিয়ে কখন দিচ্ছে সমাজের বাস্তবতায়, যখন আমি পড়ালেখা করতেছি না, পিতামাতা দেখে যে ছেলে তো মেয়ে তো হচ্ছে পড়ালেখার একটু ড্যাম আছে, ড্যাম বলে আর কি শব্দটা, একটু দুর্বল, তাকে বিয়ে দিয়ে দিই, শ্বশুর বাড়ি যে ভাত রান্না করে, এরকমই তো করে। তাহলে এই যে সামাজিক বাস্তবতায় আমরা নিজেরা যদি চেষ্টা না করি, একটু পড়ালেখার জন্য অ্যাটেনশন না থাকি, তাহলে আমরা সেই সামাজিক ব্যাধির শিকার হয়ে যাব এবং লেখাপড়াটাকে কন্টিনিউ করতে পারবো না। আমাদের লেখাপড়া যদি জ্ঞানের আলো যদি থাকে, আমরা সেই আলো দ্বারা নিজেকে, পরিবারকে, রাষ্ট্রকে, সমাজকে, সবাইকে আলোকিত করতে পারবো। আমি সবাই উপস্থিত থেকে আমার কথাগুলো শুনেছে এবং কিভাবে টার্গেটটা কি রাখবে এই বিষয়ে একটু বলি। প্রথমত হচ্ছে, পিছন থেকে কথা আসতেছে, আমরা
যখন সকালবেলা ঘুম থেকে উঠি, সকালবেলা যখন ঘুম থেকে উঠি আমার দিনটা কেমন যাবে প্রতিদিন নিয়মিত
টার্গেট রাখি। এই উপরটা বাইরে তোমরা কি করে এটা আমরা ছাত্র বা ছাত্রী হিসেবে আমার 24 ঘন্টা সময়টা কিভাবে হবে? পবিত্র কোরআনের সূরা আসর আছে তিনটা আয়াতের, কয়টা আয়াত? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে আসর মানে সময়, সময় প্রথমকে আল্লাহ তাআলা বলছেন, সময় প্রথম চেয়েছেন কেন? আমাদের জীবনে সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দুনিয়াতে আমাদেরকে পাঠানো হয়েছে, আমরা এই অল্প সময় আছি, আবার চলে যাব। এই সময়টাতে এক একটা স্টেজে কাজ করছি আমরা। শিশু থাকতে মায়ের কোলে, এরপরে একটু বড় হচ্ছি, এরপরে স্কুলে যাচ্ছি, খেলাধুলা করতেছি, আবার পড়ালেখা যারা করতেছি পড়ালেখার সাথে আছি, পড়ালেখা নাই বাইরে মোবাইলে পাবজি খেলা থেকে শুরু করে যা যা আছে টিকটক এর মতো কার্যক্রম, এরপরে আস্তে আস্তে এই বিভিন্ন প্রফেশনে যাচ্ছি। আমাদের মেয়েদের জন্য অনেক সুযোগ আছে যে একটি ভালো মা হতে যখন পারবে তার বাচ্চাকে মানুষ করতে পারবে এবং সে মানুষ জগৎ বিখ্যাত মানুষগুলোর অন্যতম মানুষ হবে। এখানেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমি দেখেছি ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন মেডিকেলের ক্লাস আসছে। আমাদের পাশেই বসা বিকাল কুমার উচ্চ বিদ্যালয়ে গত কিছুদিন আগে দুইজন ছাত্রকে মেডিকেল ভর্তির জন্য মেডিকেল উত্তীর্ণ হয়েছে বলে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে, সংবর্ধনা দেওয়া হয়েছে। একইভাবে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে এটি সম্ভব এবং আমরা যদি টার্গেট রাখি আমাদের কি করব, কিভাবে পড়ালেখা করব, আমরা ক্লাসের টিচারদেরকে কিভাবে টিচারদের কাছ থেকে পড়াগুলো নেব এবং পাশাপাশি বাসায় কিভাবে থাকবো, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, শিক্ষকদেরকে সম্মান করা, এই বিষয়গুলো যখন কাজ করবো এবং বাসায় পিতামাতাকে সাহায্য করবো তাদের কাজে, একই সাথে নিজেদেরকে পড়ালেখার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, বই পড়া কিংবা গার্ডেনিং হতে পারে। একটি শখের একটি বিষয় ছিল স্ট্যাম্প কালেক্টিং, এটি এখন বাংলাদেশ থেকে উঠে গিয়েছে। চিঠি লেখার প্রচলন যেহেতু নাই, টিকিট কালেকশন
যাচ্ছে। একইভাবে বিভিন্ন কার্যক্রমে আমরা নিজেদেরকে এঙ্গেজ রাখতে পারি, তখন আমরা সৃজনশীল কাজের মাধ্যমে নিজেদের দক্ষতা যোগ্যতা ফুটিয়ে তুলতে পারবো। আমি সর্বশেষ এই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের উদ্দেশ্যে একটু বলি, আমরা যখন ক্লাসে আসি, আমাদের মাধ্যমিক অফিসার যে কথাটি বললেন, কোর্স প্ল্যান থাকবে, ক্লাস প্ল্যান থাকবে, কি পড়াবো এবং এই ক্লাসটা কিভাবে শেষ করব। আমার রোল 1 থেকে 5 পর্যন্ত যে ছাত্রীরা আছে তারা যেভাবে পড়ানোটাকে আমার ডিস্ট্রিবিউশনটাকে রিসিভ করছে, পিছনের থেকে 30 থেকে 40, 50 আর বাকি যারা আছে তারাও একইভাবে রিসিভ করতে পারছে কিনা, বা তাদের জন্য আমি কিভাবে জিনিসটাকে উপস্থাপন করবো। যে সেই বিখ্যাত উক্তি, টিচার হচ্ছে একজন অ্যাক্টরের মতো, সে অভিনয় করে অভিনয়ের মাধ্যমে ছাত্র বা ছাত্রীদের কাছে তার উপস্থাপনাটা করবে এবং সেই উপস্থাপনার জন্য যে কতটুকু বোধগম্য হয়, কতটুকু গেলে সে বুঝতে পারবে, এই বিষয়টা আমাদের শিক্ষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি যদি আমার যে বললাম প্রথম ক্লাসের প্রথম সারির স্টুডেন্টদের কোয়ালিটি অনুযায়ী আমার উপস্থাপনা থাকে, পিছনে যারা বসে আছে তারা পারবে না। আমি এখনো যদি এখানেও ধরি, অনেকে রিডিং করতে পারে না, এবং শুধু রিডিংটা এটা বলবো না, ইংরেজি বই যে প্রথম লাইনে, প্রথম পেজের প্রথম নিচের যে লাইনটা আছে, প্রথম পেজে একেবারে কাভারে যে নিচের লাইনটা আছে, national curriculum and text book board, এই কারিকুলাম বানানটা তারা উচ্চারণ করতে তো দূরের কথা, বানান করে পড়তে পারবে না। ক্লাস 9-এ একটু পাবো আমি আশা করি, মানে পেতে পারি আর কি, আশঙ্কা করি। আমি আশা করি এখানে পাবো না। এই বিদ্যালয়টি অনেক গৌরবের সাথে বিভিন্ন উপজেলা পর্যায়ে বিভিন্ন প্রোগ্রামে উপস্থাপন হয়ে আসছে, উপস্থাপিত হয়ে আসছে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অনেক স্বাক্ষর রেখে আসছে। তো ক্লাস 6 থেকে আমি কয়েকটি প্রতিষ্ঠানে গিয়েছি যে পিছনের সারি যাদের কথা বললাম, তারা ইংরেজি টি থেকে জেড পর্যন্ত বলতে পারে না, মানে টি এর পরে গিয়ে বলতে পারছে না, তারা কিন্তু 5 পাস করে এসেছে। এখন এরা যদি এভাবেই আপনারা ছেড়ে দেন, সে কিন্তু আর পড়তে পারবে না। এক পর্যায়ে সে গিয়ে বলবে আমার মাথায় কিছু ঢুকে না, আমি পড়ালেখা করবো না। এই ক্ষেত্রে আপনাদের উপস্থাপনার ভঙ্গিটা একটু চেঞ্জ হতে হবে। ট্রেডিশনালি যেভাবে পড়াচ্ছেন এর বাইরে গিয়ে think out of the box, বক্সের বাইরে গিয়ে কিভাবে পড়ালে তারা বুঝতে পারবে, এটি যদি আপনি ফুটিয়ে তুলতে না পারেন, আপনি শিক্ষক হিসেবে সম্মান পাবেন, কিন্তু আপনি যে আপনার কারণে যে পেছনের যে বাচ্চাটা, ছেলে শিশুটা পড়ালেখা থেকে বের হয়ে যাচ্ছে, এটি আপনাকে হয়তো সে মনের অবুঝেই ক্ষমা করে দিতে পারবে, কিন্তু সৃষ্টিকর্তার আদালতে আপনি ক্ষমা পাবেন না। পাবেন কিনা আমি জানি না, এটি তার হক। আপনি যেহেতু শিক্ষক হিসেবে আছেন, অন্তত আপনি চেষ্টা করেছেন কিনা এটি আল্লাহ তাআলা দেখবেন। হয়তো আমরা আমাদের বিচারের আদালতে আমাদের শিক্ষা ব্যবস্থায় বা আমাদের যে সিস্টেম, অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমে আপনি হয়তো পার পেয়ে যেতে পারেন, কিন্তু একই কথা আবার বলি যে ছাত্রীটি আপনার উপস্থাপনার কারণে সে রিডিংটা পড়তে পারলো না। I am a student, সে এমটা কি শব্দ ক্লাস 9-এ যদি জিজ্ঞেস করি কোন বা এম এর অন্যান্য ফর্মগুলি কি, সে যদি না বলতে পারে, এটি আর সম্পূর্ণ আপনার লাইবিলিটি, এবং আপনি কখনো মনে করবেন না এটি তার কোচিং এ দিয়ে করবে, বরং এটি আপনার ক্লাসে শেষ করার বিষয়। একইভাবে অন্যান্য সাবজেক্টেও একই অবস্থা, ঠিক সেম ভাবে। এবং ছাত্র বা ছাত্রী যদি ক্লাসে আপনার প্রতি মানে শিক্ষকের প্রতি মনোযোগী না হয়, এই ব্যর্থতা ওই শিক্ষার্থী আপনার হবে না। তাহলে মনোযোগটা আকর্ষণ করার জন্য যতটুকু কৌশল আপনাকে রাখতে হবে সেটি আপনার অবশ্যই দরকার। যেমন আমি এখানে কথা বলার পরে অনেকে পাশাপাশি কথা বলছে, আমি আমার কথা আমার কাজ করে গেছি। ওই একটা কথা বলে বকাউল্লাহ বকতে থাকে, আর যে শোনার দরকার নাই সে শুনবে না। তো আমি বলছি যে যারা শুনেছে এবং তারা হয়তো এতটুকু শুনতে পারবে, কাজ করতে পারবে। এবং বর্তমানে একটু ইন্সপিরেশনের জন্য বলি, আমার পূর্বের যে এই চেয়ারে ছিল, আমার পূর্বে মুরাদনগর উপজেলায় আমি আসার পূর্বে যে এসিল্যান্ড ছিল, আমি তো উপজেলা নির্বাহী অফিসার, সে কিন্তু একজন নারী ছিল। আমরা জানি সে একজন নারী ছিল এবং সে একজন ডাক্তারও ছিল। ডাক্তার হয়ে এসিল্যান্ড হিসেবে অ্যাডমিন সার্ভিসে আসে। আরেকটু যদি বলি, সে একই সাথে একজন সেনাবাহিনীর অফিসারও ছিল। অর্থাৎ এই যে মেয়েদের জন্য কত সুযোগ বা দক্ষতা প্রমাণ করার জন্য কতগুলো অপশন, সে একটা উৎকৃষ্ট উদাহরণ রেখে দিয়েছে মুরাদনগর অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে। এখন পড়ালেখা করছে কানাডাতে। তো এইটা মেয়ে হয়ে যে আমি যেতে পারবো না এই কথা বলার কোনো অবকাশ নাই। আমি একটা উদাহরণ দিলাম, সে একই সাথে তিনটা পর্যায়ে চাকরি করেছে, সেনাবাহিনীতে ডাক্তার হিসেবে কাজ করেছে, পাশাপাশি এখন প্রশাসন ক্যাডারে কাজ করেছে। তো আমাদের অবশ্যই এই টার্গেটটা থাকতে হবে। আমি বলছি না শুধু প্রশাসনে আসতে হবে, আমাদের যে কোনো সেক্টরে আসা উপযুক্ত করে নিজেকে তৈরি করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি কথা শেষ করছি। আসসালামুয়ালাইকুম।